সুখবর টেলিপাড়ায় নতুন বছরের শুরুটা খুব ভালোভাবে শুরু করতে চলেছেন জনপ্রিয় টেলিপাড়ার অভিনেত্রী। নতুন বছরের শুরুতেই সেরে ফেলতে চান শুভ কাজটি। আমরা কথা বলছি জনপ্রিয় টেলি অভিনেত্রী অনন্যা গুহের কথা, যাকে আপনারা কৃষ্ণকলি এবং লক্ষ্মী কাকিমা সুপারস্টারের মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করতে দেখেছেন। সেই অনন্যা গুহ আসন্ন বছরটিতে শুরুর দিকেই বাগদান ও আশীর্বাদ পর্ব সারতে চলেছেন নিজের YouTuber বয়ফ্রেন্ড সুকান্ত কুণ্ডুর সাথে, যিনি কিনা let's be confused নামে জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেলের মালিকও। সামাজিক মাধ্যমে প্রায়শই আপনারা অনন্যা এবং সুকান্তকে একসঙ্গে দেখে থাকবেন, কেননা দুজনেই সামাজিক মাধ্যমে খুবই অ্যাক্টিভ। শুধু দুজন নয়, দুজনের সঙ্গে সঙ্গে তাদের পরিবার নিয়েও দুজনকে দেখা যায় একাধিক সময় ঘুরে বেড়াতে। দু বছর যাবৎ সুকান্তর সঙ্গে সম্পর্কে রয়েছেন অনন্যা। সম্প্রতি সামাজিক মাধ্যমে নিজেদের জীবনের বড় সিদ্ধান্তের ব্যাপারটি নিজেদের ভক্তদের সঙ্গে ভাগ করে নিলেন সুকান্ত ও অনন্যা দুজনে। সামাজিক মাধ্যমে ব্যাপারটি প্রকাশ্যে আনবার সময় খুবই উৎসাহী দেখায় সুকান্তকে। রীতিমতো চিৎকার করে অ্যানাউন্সমেন্টটা সেরে ফেলেন তিনি। পরের বছরের ফেব্রুয়ারিতে বাগদান বা আশীর্বাদ পর্ব সারতে চলেছেন দুজনে। এছাড়া সুকান্তকে অনেকে প্রায়শই প্রশ্ন করে থাকে বিয়েটা কবে করতে চলেছে তারা। সুকান্ত তাদেরকে কিন্তু স্পষ্ট জানিয়ে দেন বিয়ে এখনও দেরি আছে, ওটা অনেক বড় ব্যাপার, টাকা পয়সা জমিয়ে তারপর বিয়ে করব। অভিনেতার কথার মাঝেই অনন্যা বলে ওঠেন, এখন তো আমি খুবই বাচ্চা, একটু তো সময় লাগবেই বল। বিয়ে মানে খরচা হওয়াটা স্বাভাবিক, তবে বিয়ে ছাড়াও আশীর্বাদ পর্বেও একটা বড়সড় খরচ হয়ে থাকে। তাই দুজনেই বলে উঠলেন আংটি কেনারও একটা খরচা আছে। মোদ্দা কথা, সব প্রস্তুতিই তাদের তুঙ্গে। কোথায় অনুষ্ঠান হবে, কোথায় আয়োজন হবে, ফটোগ্রাফার, কত লোক নিমন্ত্রিত থাকবে, কি খাওয়ানো হবে, রিলস হইতে ভ্লগ, সব কিছুরই প্রস্তুতি শুরু করে দিয়েছেন দুজনেই। এমন সিরিয়াস অ্যানাউন্সমেন্টেও মজা করতে ছাড়লেন না সুকান্ত। তিনি মজার ছলে বলে উঠলেন, এত বাচ্চা ছেলে মেয়েদের কাঁধে এমন দায়িত্ব, কি যে চিন্তার বিষয়। আশা করব সুকান্ত এবং অনন্যা দুজনের জীবনের বড়দিন ও তার থেকেও আসা বড়দিনগুলো সুখময় হয়ে উঠুক। সুকান্ত ও অনন্যা জুটির জন্য এবং তাদের আসন্ন জীবনের জন্য শুভকামনা করতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।